বান্দরবানের তামাক চাষিদের অনেকেই এখন তামাকের বিকল্প চাষের কথা ভাবছেন। প্রয়োজনের তুলনায় অপ্রতুল হলেও তামাক থেকে চাষিদের সরিয়ে আনতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে স্থানীয় সরকার। বান্দরবান প্রতিনিধি কবির হোসেন সিদ্দিকীকে সঙ্গে নিয়ে ক্যামেরাম্যান আলাল হোসেনের সহায়তায় সঞ্জয় চাকী'র ৫ পর্বের রিপোর্টের আজ দেখুন তার শেষ পর্ব।
তামাক চাষ বন্ধে আদালতে মামলা আর এই চাষের দীর্ঘমেয়াদী ক্ষতিকর দিক উঠে আসায় নতুন করে ভাবছেন বান্দরবানের তামাক চাষিরা। বেশি দিন আর তামাক চাষ করা যাবে না, এমন ভাবনা শুরু হয়েছে।
এগুলো আমাদের একটু কষ্ট লাগে, তো আমরা বিকল্প খুঁজছি এই তামাক ছাড়া আমরা কি করতে পারি। তো যেমন কি আলু খেতে গেলে আমাদের পোষাচ্ছে না, বিকল্প তো আমরা পাচ্ছি না, না পাওয়ার কারণে তো এই তামাক খেতি করা হয়।
কিন্তু বিকল্প কৃষকদের বিকল্প পথ দেখাতে নানা পদক্ষেপ নিচ্ছে বান্দরবান কৃষি বিভাগ আর জেলা পরিষদ।
মধ্যে আমরা জেলা
তামাক থেকে কৃষকদের পর্যায়ক্রমে সরিয়ে আনার চেষ্টাও তাদের।
কৃষি মন্ত্রণালয়কে একটা এই প্যাকেজ দেওয়ার জন্য এটা কৃষি মন্ত্রণালয়কে আমরা অবহিত করেছি।
মানে তামাক বন্ধের প্যাকেজ।
হ্যাঁ, তামাকের বিকল্প চাষের প্যাকেজ দেওয়ার জন্য, যাতে তামাকটা বন্ধ হয়।
তামাক চাষিদের 150টি পরিবারকে প্রাথমিকভাবে সিলেক্ট করেছি এবং তামাকের বিকল্প হিসাবে সেখানে রাই, সরিষা এবং আরও অধিক লাভজনক ফসল আমরা চাষ করানোর জন্য তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করছি এবং বিকল্প আর কী কী চাষ করা যায় এ ব্যাপারেও আমাদের কার্যক্রম চলছে।
সরকার যদি ভর্তুকি দেয়, ওই ভর্তুকি যে চাষটা ওটা দিয়ে কিন্তু এরা দেয়, আমরা কি চলতে পারবো কিনা এটাই তো আমরা সন্দেহজনক জিনিসটা।
জেলায় ৪,০০০ হেক্টর জমিতে তামাক চাষের বিপরীতে এই উদ্যোগকে যথেষ্ট মনে করছেন না স্থানীয়রা। বান্দরবানের মতো তামাক চাষ নিয়ে কক্সবাজারের চকরিয়াতেও নানা ধরনের বিতর্ক ছড়িয়েছে, চলছে নানা ধরনের আলোচনা। এখানকার কৃষকদের অনেকেই বলছেন এর ফলে আগামী মৌসুমে তামাকের চাষ কমতে পারে। তবে বেশিরভাগ কৃষকই মনে করেন এখানে আগামী মৌসুমে তামাকের চাষ আরও বাড়বে।
লস হই তো গত বেশি লস হই, লস হওয়ার কারণে লাভ আসা নেই।
গত বছর প্রায় 4 একর 5 একর মতো লাগাইছি।
তো এবার কি করবেন?
এবারও তামাক খেতি করবো।
আস্থার সংকট কাটিয়ে কৃষকদের পাশে দাঁড়াতে না পারলে বান্দরবানের মতো পাশের জেলাগুলোতেও ঠেকানো যাবে না তামাকের আগ্রাসন।
পরিকল্পনা করছে।
সঞ্জয় চাকী, channel I, Chakaria, Cox's Bazar.
এবার ইস্টার্ন ব্যাংক বিরতির পরে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে।